এটি হচ্ছে MikroTik Hexalight সিরিজের একটি রাউটার। এর মডেল হচ্ছে সাতশো পঞ্চাশ আর টু। পেয়ে যাচ্ছেন Laptop View। আমাদের দোকানের নাম Laptop View. দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে Laptop View. Google, Facebook, YouTube, Instagram, Likee, যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ঠিকানা। দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে। আশা করব আপনারা ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করে আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে নেবেন। আমাদের দোকান সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায়, তেষট্টি নম্বর দোকান, লিফটের চার, যাকে বলে পঞ্চম তলা, তেষট্টি নম্বর দোকান, শাহজাদপুর সুবাস্তু মার্কেট। এটি হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেট। আপনারা ভুলেও এটিকে এলিফ্যান্ট রোড সুবাস্তু ভাববেন না, আশা করছি। আমরা এই MikroTik সাতশো পঞ্চাশ আর টু এর প্রতিটা পোর্ট একটি একটি করে চেক করে দেখাবো এবং এটার কন্ডিশন, আউটলুক দেখে বুঝতে পারছেন যে একদম নতুনের মতোই রয়েছে। এটি আমরা চেক করে দেখাবো এবং এর সিরিয়াল নম্বর যেটি আমরা দেখছি এখন, এর সিরিয়াল নম্বর হচ্ছে triple two slash R three. এটি হচ্ছে এর serial number triple two slash R three. এটি দেখিয়ে দিলাম। জাস্ট এখন এই মাইক্রোটিকটি আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করে একটি একটি করে চেক করে দেখাবো পোর্টগুলো ভালো আছে কিনা। এর আগে একটু জানিয়ে রাখছি, যারা হটস্পট জোন করতে চান ছোট পরিসরের মধ্যে, তো তাদের জন্য এই রাউটারগুলো বেস্ট চয়েস হতে পারে। হটস্পট জোনের জন্য এই রাউটারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বিশ তিরিশ জন ইউজার অনায়াসে এটা দিয়ে ম্যানেজ করতে পারবেন আপনারা। এখন আমরা এই রাউটারের সাথে আমাদের ল্যাপটপের একটি কেবল কানেক্ট করছি। কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি লাইট জ্বলছে, লাইন পেয়ে গেছে। হয়তো সাউন্ডের কিছু প্রবলেম হতে পারে, আমাদের পাশের দোকানে ডেকোরেশনের কাজ চলছে, এই কারণে হয়তো আপনারা সাউন্ডের কোনো ত্রুটি পেতে পারেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট এটা এখানেই রাখলাম। দেখতে পাচ্ছেন আমি ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছি। ম্যাকে ক্লিক করলাম, যে কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এটি হচ্ছে এই হেক্সালাইট সাতশো পঞ্চাশ আর টু এর কনফিগারেশন। চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর নিজে না বুঝলে যারা অভিজ্ঞ আছে তাদেরকে দেখিয়ে জেনে নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। আমরা এখন একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। এখন দ্বিতীয় পোর্টটি কানেক্ট করছি, আমরা দ্বিতীয় পোর্টটি চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টে যে লাইট জ্বলছে, আমরা জাস্ট দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, দ্বিতীয় পোর্টেও কানেক্ট হয়েছে। এখন তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিন নম্বর পোর্ট লাইট জ্বলেছে, লাইন পেয়েছে। জাস্ট হচ্ছে আমরা এখন তিন নম্বর পোর্টটি পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করবো। এই যে ম্যাক পেয়েছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। এই যে আমরা মাইক্রোটিকে প্রবেশ করতে পেরেছি। এখন আমরা চতুর্থ পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, অর্থাৎ কানেক্ট হবে এখনই। ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। এখন আমরা সর্বশেষ পঞ্চম পোর্টে কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্ট, পঞ্চম পোর্টটি আমরা কানেক্ট করছি। পাঁচ নম্বর পোর্টটি আমরা কানেক্ট করছি, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই মাইক্রোটিকটি আমাদের কাছ থেকে আমাদের এক ভাই তিনি নিতে চাচ্ছেন, তার লোকেশন হচ্ছে রংপুরের পীরগাছাতে। তিনি আমাদেরকে সকালেই ফোন করেছেন, তিনি বলেছেন একটি কি বলেছেন আমরা একটু শুনে নিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি রংপুর পীরগাছা থেকে বলছিলাম, রুবেল।
ও আচ্ছা আচ্ছা, রুবেল ভাই রংপুর পীরগাছা। জি ভাই বলেন, কি সেবা করতে পারি ভাই?
এর আগে ফোন দিলাম যে, হ্যাঁ আচ্ছা, এর আগে যেটা আপনি মডেল বলছিলেন, হ্যাঁ, আরবি সাতশো পঞ্চাশ আর টু না খালি আরবি সাতশো পঞ্চাশ?
জি, আমার কাছে এই মুহূর্তে আরবি সাতশো পঞ্চাশ আর টু এইটা আছে, আর শুধু সাতশো পঞ্চাশ এইটাও আছে।
আর টুটা আর টুটা লাগবে, হ্যাঁ, আরবি সাতশো পঞ্চাশ আর টু যেটা, হ্যাঁ হ্যাঁ, সেটার কন্ডিশন কি ভালো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই হ্যাঁ, একটু চেক করে একটা রিভিউ দিবেন আর মালটা পাঠাই দিবেন।
ভালো আছে, ভালো আছে।
যদি ঠিকানাটা নেন, আর কিছু পাঠা লাগবে কি আপনার টাকা পয়সা?
জি জি জি, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাবেন, আর বাকি টাকা আমি কন্ডিশন করে দিব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি আপনার এই নাম্বারে বিকাশ করে দেবো পাঁচশো। হ্যাঁ।
জি জি, এটা হচ্ছে কি বিকাশের মার্চেন্ট নাম্বার, মানে হচ্ছে পার্সোনাল বিকাশ থেকে পেমেন্ট করতে হয়। সেন্ড মানি কিংবা ক্যাশ আউট কিছু হবে না, জাস্ট পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করবেন।
ও আচ্ছা স্যার, আমি এর পেমেন্ট দিয়ে দেবো, লাস্টে বাহাত্তর থেকে যাবে। হ্যাঁ।
জি, পেমেন্ট করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা স্যার,
আর আপনার ঠিকানাটা ইংরেজিতে একটু হোয়াটসঅ্যাপে লিখে দেন, দেন হচ্ছে গিয়ে আমি দোকানে গিয়ে রিভিউ করে আপনার ঠিকানায় সুন্দরভাবে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আচ্ছা, ওকে স্যার, আসসালামু।
ঠিক আছে, তাহলে একটু হোয়াটসঅ্যাপে জি আপনি ঠিকানাটা লিখে দেন। আসসালামু আলাইকুম।
রংপুরের পীরগাছা উপজেলার নেকমামুদ বাজার থেকে আমাদের এমডি রুবেল ভাই একটি মাইক্রোটিক অর্ডার করেছেন। আমি আবারও বলছি, নেকমামুদ বাজার, পীরগাছা, রংপুর, এমডি রুবেল ভাই, তিনি মাইক্রোটিকের সাতশো পঞ্চাশ আর টু দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বলতে গেলে একদম নতুনের মতোই। এইটি নিতে চাচ্ছেন। আমরা প্রথমে পাঠাও পার্সেলে এন্ট্রি দিব। কিভাবে এন্ট্রি দিচ্ছি এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি খুব কাছ থেকে। আমরা যদি ক্যামেরা খুব কাছে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে তার ঠিকানা, নেকমামুদ বাজার। আমরা জাস্ট এখন পাঠাও পার্সেলে চলে যাব। মার্চেন্ট ডট পাঠাও, আমরা লিখব মার্চেন্ট ডট পাঠাও। পাশের দোকানে কাজ চলছে, যার কারণে হয়তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এখানে গিয়ে আমরা কাস্টমারের ইনফরমেশনটা দিয়ে দিব। রংপুর পীরগাছা নেকমামুদ বাজার, হোম ডেলিভারি। এই হচ্ছে কাস্টমারের মোবাইল নম্বরটি। মোবাইল নম্বরটি আমরা এখানে লিখে দিলে বোঝা যাবে তিনি এর আগে কোনো পার্সেল গ্রহণ করেছেন কিনা এবং ডেলিভারি করেছে কিনা। এর আগে একটি অর্ডার করেছিল, ডেলিভারি হয়নি, রিটার্ন হয়েছে, ফিফটি পার্সেন্ট পসিবিলিটি আছে নেওয়ার জন্য। তো আমরা আশা করব ভাইয়া নিবে, ভালো মানুষ। এইসব কারণেই আমরা আসলে মাঝে মধ্যে একটু অ্যাডভান্সটা নিয়ে থাকি, কারণ অ্যাডভান্স না নিলে মাঝে মধ্যেই দেখা যায় কাস্টমার বাড়িতে থাকে না, কাস্টমারের হাতে সময় থাকে না, কাস্টমার পরীক্ষা দিতে যায়, কাস্টমারের আত্মীয় মারা যায়, কাস্টমারের মোবাইল নষ্ট হয়ে যায়, মোবাইলে চার্জ থাকে না, বিদ্যুৎ থাকে না এক সপ্তাহ ধরে, কাস্টমারের রিলেটিভ হসপিটালে ভর্তি থাকে, এরকম অনেক ধরনের প্রবলেম থাকে। আমরা চাই না কাস্টমার প্রবলেমে পড়ুক, যার কারণে আমরা এখন থেকে অ্যাডভান্স নিচ্ছি। আমরা যখন পাঁচশো টাকা অ্যাডভান্স নিব তখন আর এই জাতীয় সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকে না, খুব কম হয়। তো যাই হোক, আমরা এই ভাইয়ের জন্য শুভকামনা করছি। অ্যামাউন্ট অফ কালেকশন, কত টাকা কালেকশন করবে দিয়ে দিলাম। এটা কি আইটেম? এটা হচ্ছে মাইক্রোটিক সাতশো পঞ্চাশ আর টু। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে এত টাকা।
জাস্ট এইভাবে করে আমরা এটা এন্ট্রি দিচ্ছি। ভাইয়ের নাম কি, এখানে নামটা লিখতে হবে। কাস্টমারের নাম হচ্ছে এমডি রুবেল মিয়া। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই যে R U B E L Rubel Mia M I A, দেখতে পাচ্ছেন আমরা সব ইনফরমেশন দিয়ে দিলাম, এন্ট্রি দিলাম, ব্যাস হয়ে গেল। এখন এইটা আমরা কাস্টমারের এই লিঙ্কটা, অর্থাৎ যে লিঙ্কে ক্লিক করে দেখা যাবে, আমি যদি একটু কাছ থেকে দেখাই যে পার্সেলের অবস্থান কোথায় রয়েছে বর্তমানে। আমি রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্টটা ওরা অ্যাকসেপ্ট করেছে, এটা পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠানো হচ্ছে। ওরা যখন আমাদের কাছ থেকে পার্সেলটি সংগ্রহ করে ওদের অফিসে গিয়ে এন্ট্রি দিবে, ঠিক তখন পিকড এখানে টিক উঠবে। আবার যখন গাড়িতে তুলবে ঠিক তখন ট্রান্সপোর্টে টিক উঠবে। আবার যখন গাড়ি থেকে ঠিক ওনার যে বাসা, যে লোকেশন পীরগাছা, ওখানে যাবে, ওখানের হাবে যাবে, তখন এখানে টিক উঠবে। এবং ওই সময় পীরগাছার যে ডেলিভারি ম্যান এই পার্সেলটি নিয়ে যাবে, ওনার ফোন নাম্বারও এখানে দেখা যাবে। আমি জাস্ট এই লিঙ্কটা কপি করে কাস্টমারকে পাঠিয়ে দিচ্ছি, যাতে করে কাস্টমারও ঠিক মতো দেখে নিতে পারে। আশা করব মেহেদি ভাই ভালো সার্ভিস পাবেন। আমরা মেহেদি ভাইয়ের জন্য শুভকামনা করছি, আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আজ হোক কাল হোক যখন তিনি ঢাকাতে আসবেন তখন অনুরোধ থাকবে যাতে করে আমাদের দোকানে আসেন, অন্তত সময় পেলে একটু চা খেয়ে যান। এই অনুরোধটুকু মেহেদি ভাইয়ের জন্য থাকছে। দেখতে পাচ্ছেন মাইক্রোটিক সাতশো পঞ্চাশ আর টু এর সিরিয়াল হচ্ছে ট্রিপল টু আর থ্রি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ট্রিপল টু আর থ্রি, এটি আমরা প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি। তো ভাগ্যক্রমে আমরা একটি ব্যাটারির বক্স পেয়েছি, যেটি হচ্ছে একদম হুবহু এই মাপেরই হয়ে যাচ্ছে। জাস্ট আমরা ওখানে প্রথমে এটি রাখলাম, তারপর একটি ফোমও পেয়ে গেছি এবং এই অ্যাডাপ্টারও দিলাম সাথে, অ্যাডাপ্টারও ফোম দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের দুটো কার্ডও দিয়ে দিচ্ছি। অনেক সময় মাপে মাপে বক্স পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, কারণ এক একটা প্রোডাক্ট এক এক রকম হয়ে থাকে। তো যাই হোক, খুব লাকিলি ম্যানেজ করতে পারলাম একটি বক্স, যেটি একদম মাইক্রোটিক এই সাতশো পঞ্চাশ আর টু এর সাথে মিলে গেল। আমরা জাস্ট এটি এখানে পেঁচিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, যারা পিক আপ এবং ড্রপ সার্ভিস দিয়ে থাকে, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় ডেলিভারি দিবে। তবে আমরা অনুরোধ করি, আমরা এটাই অনুরোধ করি যে আপনারা ফোনটি রিসিভ করবেন। অনেক সময় ডেলিভারি ম্যান ফোন করলে পায় না, পাওয়া যায় না এরকম। তো আমরা অনেক কষ্ট করে দেখছেন সময় দিয়ে এগুলো কিভাবে করে প্যাকেট করছি, কিভাবে করে পাঠাচ্ছি, আপনাদের ভালোবাসা নিয়ে চেষ্টা করছি পথ চলতে। তো আশা করব আপনারাও সহযোগিতা করবেন। এখানে যে মাইক্রোটিকটি পাঠানো হচ্ছে এর মডেল হচ্ছে MikroTik router board সাতশো পঞ্চাশ আর টু, সাতশো পঞ্চাশ আর টু এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও একটি প্যাচ দিয়ে দিচ্ছি এখানে। আসলে আমরা অনেকেই বলে থাকি এত টেপ কেন দেই, এর উত্তর হচ্ছে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার সময় যদি এটি কোনো বৃষ্টি কিংবা পানি যাতে না পড়তে পারে, কোনো ধরনের এক্সটার্নাল ক্ষতি না হয়, এই জাতীয় এই কারণে আমাদের এই প্রোটেকশন দেওয়া থাকে। আশা করব আপনারা এই বিষয়গুলো বুঝবেন এবং সবথেকে উত্তম হয় নিজে দোকানে এসে পণ্য ক্রয় করলে। আমরা যেভাবে করে এই যে প্যাকিং করি, আমার মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠান এতটা যত্ন সহকারে এভাবে করে প্রতিটা পার্সেল প্যাকেট করে ভিডিও করে দেয়। আমরা অনেক পার্সেলই আসলে ভিডিও দিতে পারি না বা ভিডিও করি না, কাস্টমারের বারণ থাকে এই কারণে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটি তৈরি হয়ে যাচ্ছে। আমরা এখন পার্সেল আইডিটা লিখে দিব। কাস্টমারের ফোন নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে পার্সেল আইডি। ফোন নম্বরের লাস্টের চার সংখ্যা হচ্ছে পার্সেল আইডি। এখানে একটু লিখে দেই, এটি হচ্ছে পার্সেল আইডি।
পার্সেল আইডি লিখলাম, শেষের চার সংখ্যা, ফোন নম্বরের চার সংখ্যা five four seven two, five four seven two, five four seven two, এটি হচ্ছে আমাদের parcel I D five four seven two, five four seven two এটি হচ্ছে পার্সেল আইডি। এটি যাবে কোথায়? এটি যাবে হচ্ছে রংপুরের পীরগাছা। সেটিও একটু লিখে দিই যাতে সুবিধা হয়। রংপুর পীরগাছা, রংপুর পীরগাছা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে লিখে দিচ্ছি। এখানে এখানে Laptop View লিখে দেই, L A P laptop view V I E W zero one nine four zero seven zero seven zero seven zero. আমাদের মোবাইল নম্বরটাও লিখে দিয়েছি। আরও একবার আইডিটা লিখে দিচ্ছি, কাস্টমারের আইডিটা। আইডি হচ্ছে five four seven two, five four seven two. দেখতে পাচ্ছেন পার্সেল আইডি হচ্ছে ফাইভ ফোর সেভেন টু। এখানে একটু ব্যাপার একটু ক্লিয়ার করি, আসলে আমার কাস্টমারের ফোন নম্বর আমি দেখলাম তিনটা, আমাকে ফোন করেছে তিনটা নম্বর দিয়ে আলাদা আলাদা সময়ে। তো একটু কাস্টমারের সাথে কথা বলে নেই যে five four five four seven two এই নম্বর দিয়ে, যে ভাই এখানে তো একটি নাম্বার এন্ট্রি দিতে হয়, এই নাম্বারটাই এন্ট্রি দেওয়া আছে, এই নম্বরে ওনাকে পাওয়া যাবে কিনা একটু জাস্ট লাউড স্পিকার দিয়ে নিচ্ছি। কাস্টমারকে কল দিচ্ছি, রুবেল ভাই, পীরগাছা, রংপুর। আশা করব আপনারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলহামদুলিল্লাহ আছি ভাই।
জি জি ভাই, আমি এই যে এটা চেক করলাম, তারপর হচ্ছে রেডি করলাম এবং এই যে এন্ট্রিও দিয়ে ফেলেছি। তো আপনার এই নম্বরটা দিয়েই এন্ট্রি দেওয়া আছে, লাস্টে যে ফাইভ ফোর সেভেন টু এই নম্বরটা। তো আপনার তো ওই যে তিনটা নম্বর দিয়ে কথা বললেন, তো এই কারণে আরেকবার নিশ্চিত হওয়ার জন্য এই করলাম যে এই নম্বরটাই দেওয়া, তো ওই সে কুরিয়ারের ওইখানে এই নম্বরটাই তো পাওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, এটাই দিয়ে দিচ্ছি আর কি। ঠিক আছে ভাই, আমি একটু পরেই ইউটিউবে আপলোড করে দিচ্ছি, আপনিও দেখতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাইয়া।
জি welcome, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনারা কিভাবে আমাদের দোকানে আসবেন সেটি ভিডিওর মধ্যে উল্লেখ করে দিচ্ছি। চলে আসুন দোকানে সময় পেলে। ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।